হরে কৃষ্ণ। ফাতেমা মাতাজির সুদীর্ঘ উত্তর পড়লাম, কিন্তু উত্তরটা পরে কিন্তু আমি কনভিন্সড হতে পারলাম না, এবং সনাতন ধর্ম অবলম্বী কেউ কনভিন্সড হতে পারেনি। আপনার দশা কিন্তু, আপনি যে বললেন বিচার মানি কিন্তু তাল গাছটা আমার, আপনি কিন্তু সেই দলের। হ্যাঁ, আপনি বলছেন যে আল্লাহ গরুকে বিনা কারণে কষ্ট দেবেন, বলছেন কম কষ্ট দেয়। যদি আল্লাহ যে নিয়ম দিয়েছেন সেই নিয়মে যদি গরুকে হত্যা করা হয় তাহলে গরু কম কষ্ট পায়। কিন্তু যখন আল্লাহর নিয়ম কেউ মানে না, যখন অনিয়মে হত্যা করে, তখন আল্লাহ চুপ করে বসে থাকে কেন? বলে আল্লাহ বিচার করবে হাসরের মাঠে। তো গরুটা তো কষ্ট পেল, গরুটা তো কষ্ট পেল, তো নিষ্পাপ গরু বিনা কারণে কেন কষ্ট পাবে? 3 বছরের শিশু বিনা কারণে মারা যায়, মারা যায় ঠিক আছে, কিন্তু কষ্ট পায়। আপনি মারা যায় কথাটাকে বড় করে দেখবেন না, কষ্ট পায় কথাটাকে বড় করে দেখুন। একটা 3 বছরের শিশুকে আল্লাহ কেন কষ্ট দেয়? সাপের কামড়েই হোক বা খুনি, খুনি যদি 3 বছরের শিশুকে হত্যা করে, বলতে পারেন খুনির বিচার হবে, খুনির বিচার করুক, কিন্তু শিশুর বিচার কি হলো? আমার ফোকাসিং পয়েন্ট হচ্ছে শিশু, খুনি নয়। খুনির বিচার হবে আমরা জানি, মানি, কিন্তু শিশুর বিচার কি হলো? শিশুকে বিনা কারণে খুন করা হলো, হ্যাঁ, বলে না তাকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু বিনা কারণে সে কষ্টটা কেন পেল? হ্যাঁ, গরুও তো বিনা কারণে কষ্ট পেল। বলতে পারেন আল্লাহ যে নিয়ম করেছে সেই নিয়মে হত্যা করলে গরু কষ্ট পাবে না, কিন্তু সেই নিয়ম যারা মানে না বলে তাদেরকে হাসরের মাঠে বিচার করা হবে। কিন্তু মাঝখানে যে গরু কষ্ট পেল, তখন আল্লাহ কেন বাধা দেয়নি? নিষ্পাপ গরু যখন কষ্ট পায়, হ্যাঁ, বলে আল্লাহর নিয়মে তাকে হত্যা করা হয়নি। তো যারা আল্লাহর নিয়মে হত্যা করে না তারা তো গরুকে কষ্ট দেয়। তো নিষ্পাপ গরু বিনা কারণে কষ্ট পেয়েই গেল। আর এইটি আপনার তাল গাছ। আপনি বিচার মানছেন, কিন্তু বারবার বলছেন যে বিনা কারণে পশু পাখি কষ্ট পাবে, বিনা কারণে শিশু কষ্ট পাবে। এটি হচ্ছে আপনার তাল গাছ। আপনি বিচার মানছেন, কিন্তু তাল গাছটা আপনি দাবি করছেন। তাল গাছটা কি না, বিনা কারণে উগ্রপন্থী, উগ্রপন্থী ভগবান, উগ্রপন্থী আল্লাহ বিনা কারণে পশুকে কষ্ট দেবে, 3 বছরের শিশুকে কষ্ট দেবে, বিনা কারণে নিষ্পাপ পশু কষ্ট পাবে, বিনা কারণে নিষ্পাপ শিশু কষ্ট পাবে। বলতে পারেন কম কষ্ট, আরে 1 ইঞ্চি কষ্ট কেন দেবেন বিনা কারণে? বিনা কারণে 1 ইঞ্চি কষ্ট কেন দেবেন? আর কম কষ্ট এটা আমরা মানি না। হ্যাঁ, গরুকে যখন জবাই করা হয়, হ্যাঁ, কয়জন আর নিয়ম মেনে করে? হ্যাঁ, মাংসের দোকানে গরু ছাগল জবাই করা হয়, কেউ নিয়ম মানে না। তখন আল্লাহ চুপ করে বসে থাকে কেন? নিষ্পাপ গরু কষ্ট পাচ্ছে, সেটাকে আল্লাহ দেখে না? আমরা বলি সনাতন ধর্মে উত্তর আছে যে সে পূর্বজন্মে পাপ করেছিল, সে যখন মানুষ ছিল, এই ছাগলটি যখন মানুষ ছিল তখন সে পূর্বজন্মে পাপ করেছিল, এই গরুটি যখন মানুষ ছিল তখন সে পূর্বজন্মে পাপ করেছিল। কিন্তু আপনি বারবার তালগাছ নিয়ে বসে আছেন, বিচার মানি কিন্তু তালগাছটি আমার, কম কষ্টই হোক আর বেশি কষ্টই হোক, হ্যাঁ, কম কষ্টই হোক আর বেশি কষ্টই হোক, আমরা দেখেছি অনেক প্রাণী বেশি কষ্ট পেয়ে মারা যায়। আপনি বললেই হবে নাকি? আমরা অত বোকা নই, অত বোকা নই। হ্যাঁ, কম কষ্টই হোক আর বেশি কষ্টই হোক, 1 ইঞ্চি কষ্ট বিনা কারণে হয় না, 1 ইঞ্চি কষ্ট বিনা কারণে হয় না। আপনি এটাই বুঝতে পারছেন না, আপনার মস্তিষ্কে এটা ঢুকছে না যে নিষ্পাপ প্রাণীকে কেন আল্লাহ কষ্ট দেবেন। তিনি কি মজা পান? একটা নিষ্পাপ ব্যাঙ সে সাপের কামড়ে কষ্ট পায়, চিৎকার করে। হ্যাঁ, একটা নিষ্পাপ গরু তাকে যখন জবাই করা হয়, হ্যাঁ, আল্লাহর নিয়মে কয়জন করে? হ্যাঁ, বেশিরভাগই মাংসের দোকানে, হ্যাঁ, নানাভাবে চামড়া বাঁচাবার জন্য, আমরা দেখেছি ভিডিও, চামড়া বাঁচাবার জন্য তাকে কষ্ট দেয়। হ্যাঁ, যে কষ্ট দেয় সে তো শাস্তি পাবেই, কিন্তু গরুটা কেন শাস্তি পেল? তার উত্তর ওই তাল গাছ নিয়ে আপনি বসে আছেন। না, নিষ্পাপ প্রাণী শাস্তি পাবেই। আপনি বারবার বলছেন জন্মিলে মরিতে হবে, তো আল্লাহ না সব পারে, সব পারে। তো নিষ্পাপ প্রাণীকে কষ্ট না দিয়ে তো তিনি মারতে পারতেন। হ্যাঁ, বলো আল্লাহ পারে, কিন্তু মানুষ তো আর মানে না, আল্লাহর আইন মানে না। হ্যাঁ, তো আল্লাহর আইন যখন মানে না, আল্লাহ তখন সেটা বন্ধ করতে পারে না। যারা বেআইনি ভাবে গরুকে কাটে, যারা বেআইনি ভাবে গরুকে কষ্ট দেয়, তো আল্লাহ কি সেই কষ্ট বন্ধ করতে পারে না? একটা শিশুকে যখন সাপে কামড় দেয়, আল্লাহ কি সেই কষ্ট বন্ধ করতে পারে না? পারে না, পারে না, পারে না, পারে না। আল্লাহ মজা পায় শিশুকে যখন সাপের কামড়ে মরতে হয়, সাপের কামড়ে সে যখন বিষের যন্ত্রণা ভোগ করে, তখন আল্লাহ মজা পায়। কেননা শিশুটা নিষ্পাপ, কেননা শিশুটা নিষ্পাপ, কেননা শিশুটা নিষ্পাপ, সেটাই আল্লাহর মজা, তাই না? আপনি একটা বলবেন আর আমরা অত গোবর মাথা আমরা নই যে যা বলবেন তাই গিলে খাবো, যা বলবেন তাই গিলে খাবো, অত গোবর মাথা আমরা নই। বিনা পাপে এক বিন্দু কষ্ট ভগবান দেবেন না, বিনা পাপে 1 ইঞ্চি কষ্ট ভগবান দেবেন না।
আপনারা তালগাছ নিয়ে বসে আছেন, বিনা পাপই কষ্ট হবে, জন্মিলে মরিতে হবে। আরে মৃত্যুর আইন ভগবান তৈরি করেছেন, তিনি মৃত্যুর আইন তৈরি করেছেন যে মৃত্যুর সময় কষ্ট হবে। হ্যাঁ, এবং এই কষ্টের কারণ হচ্ছে পাপ। আপনারা কষ্টের কারণ দেখাতে পারছেন না, আপনারা তালগাছ নিয়ে বসে আছেন। হ্যাঁ, বিনা কারণে গরু ছাগলকে চিমটি দেওয়ার মতো এক বিন্দু কষ্ট ভগবান কেন দেবেন? এক বিন্দু কষ্টই বা কেন দেবেন? আপনি বলছেন কম কষ্ট পায়, এক বিন্দু কষ্ট কেন আসবে বিনা কারণে? এক বিন্দুরও ব্যাখ্যা দিতে হবে, এক বিন্দুরও ব্যাখ্যা দিতে হবে। হ্যাঁ, তাই আপনারা ওই বিচার মানি তাল গাছটা আমার, এটা তো আপনারা করছেন, আমরা তো যোগ্য প্রশ্ন করছি। কৃষ্ণ পৃথিবী নামক জেলখানাকে চলমান রাখার জন্য পাপের উপর নির্ভরশীল, তো আল্লাহ জাহান্নামকে চলমান রাখার জন্য কিসের উপর নির্ভরশীল? আপনি বলছেন কৃষ্ণ পৃথিবী নামক জেলখানাকে চলমান রাখার জন্য পাপের উপর নির্ভরশীল, তো আল্লাহ জাহান্নামকে চলমান রাখার জন্য কিসের উপর নির্ভরশীল? পাপের উপর নির্ভরশীল। হ্যাঁ, কৃষ্ণ যদি পৃথিবীকে চলমান রাখার জন্য পাপের উপর নির্ভরশীল হয়, আল্লাহ জাহান্নামকে চলমান রাখার জন্য পাপের উপরেই নির্ভরশীল, নিজের পাদে গন্ধ নাই। আপনি প্রশ্ন করেছেন মানুষের প্রথম জন্মের যে প্রথম মৃত্যু, কেন প্রথম মৃত্যু, যে প্রথম মৃত্যুর সময় যে কষ্ট পায়, মানুষের প্রথম জন্মের পরে যে প্রথম মৃত্যু হয় তাতে যে মানুষ কষ্ট পায় সেটা কেন হলো, সে নিয়ে আমি একটা ভিডিও বের করেছি, যে ভিডিওর নামই হচ্ছে প্রথম জন্ম। তো আপনি জানতে চাইছেন মানুষের প্রথম জন্মের যে প্রথম মৃত্যু তাতে কেন কষ্ট পায়, তা আমাদের পৃথক ভিডিওটা দেখে নেবেন। তবুও আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে আমরা ছিলাম চিৎ জগতে, আমরা ছিলাম ভগবানের ধামে, সেখান থেকে আমাদের পাপ করার বাসনা হয়েছিল। সেই পাপ বাসনার জন্য আমাদের দেবতা হয়ে, আপনারা যাদেরকে বলেন ফেরেশতা, আমরা বলি দেবতা, আমাদের দেবতা হয়ে জন্ম হয়েছিল। যেহেতু আমাদের পাপ বাসনা ছিল, সেই পাপ বাসনার কারণে আমরা দেবতা হয়েও আমরা মৃত্যুবরণ করেছি। যদিও সেখানে পাপ বাসনাটা প্রথম দিকে হালকা থাকে, তো সেই জন্য মৃত্যু যন্ত্রণাটা প্রথম দিকে হালকা হয়। তারপর পাপ বাসনা, দেবতার জন্ম থেকে পাপ বাসনা বাড়তে থাকে, তখন সেই পাপ বাসনা বৃদ্ধির কারণে আমরা মানুষ হয়ে জন্মাই। তখন সেই পাপ বাসনার কারণে আমাদের পাপের শাস্তি, পাপ বাসনার শাস্তি, মৃত্যু যন্ত্রণা আমাদের ভোগ করতে হয়। সুতরাং বিনা কারণে তো আমরা কষ্ট পাচ্ছি না।
উগ্রপন্থী ভগবান বলতে পারেন বিনা কারণে কষ্ট দেব, বিনা কারণে কষ্ট দেব, আমরা সেটা কখনোই মানব না। আপনারা তাল গাছ নিয়ে বসে আছেন, হ্যাঁ, আপনাদের দোষটা আপনারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন যে বিনা কারণেই কষ্ট পেতে হবে, জন্মিলে মরিতে হবে। আরে জন্মিলে মরিতে হবে আইনটা কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। তো আল্লাহ আইনটা বানাবার সময় 10 বার ভাবেননি যেখানে নিষ্পাপ প্রাণীকে আমি কষ্ট দেব না, না আমি কষ্ট দিতে বাধ্য, আমি কষ্ট দিতে মজা পাই, এটা আমরা মানব না, এটা আমরা মানব না। কেন ভগবান বিনা কারণে নিষ্পাপ শিশুকে, 3 বছরের শিশুকে সাপের কামড়ে মারা যাবে, আল্লাহ চুপ থাকবেন, আল্লাহ আনন্দ পাবেন? এটা হতেই পারে না। বিনা কারণে ছাগল কষ্ট পাবে, বিনা কারণে পশু কষ্ট পাবে, গরু কষ্ট পাবে, হ্যাঁ, বিনা কারণে। আপনারা তো তাল গাছ নিয়ে বসে আছেন, বিনা কারণে কোনো কষ্ট পাবে, নিশ্চয়ই তাদের পাপ আছে। এই গরু, এই ছাগল, এই শিশু, তারও পূর্বজন্মে তারা মানুষই ছিল, মানুষ থাকাকালে তারা পাপ করেছিল, পাপের বাসনা করেছিল, সেই পাপের বাসনার কারণে তাদের মৃত্যুর কষ্ট ভোগ করতে হয়েছিল। তো আপনি যে বললেন প্রথম জন্মে কিরকম কষ্ট হলো, কেন কষ্ট হলো, আপনার উত্তর হলো বিনা কারণে। আমার উত্তর হলো প্রথম জন্মেও পাপের বাসনা ছিল, সেই বাসনাটাই অন্যায়, পাপের বাসনাটাই অন্যায়। সেই অন্যায়ের জন্য প্রথম জন্মের পরে যে আমাদের প্রথম মৃত্যু হয়, তাতেও আমরা কষ্ট পাই। হ্যাঁ, কষ্টের তারতম্য হতে পারে, বেশি কষ্ট, কম কষ্ট। হ্যাঁ, তো পাপ বাসনার কারণে আমাদের এই সংসারে দেবতা হয়ে জন্ম নিতে হয় এবং দেবতা থেকে মানুষ হয়ে জন্মাতে হয়, এবং প্রথম জন্মের প্রথম মৃত্যু, সেখানে যে আমরা কষ্ট পাই তার মূলে রয়েছে পাপ বাসনা। হ্যাঁ, দেবতারা যখন আরো বেশি পাপ করে তখন তারা মানুষ হয়। তাই পাপই মানুষের প্রথম জন্মের প্রথম মৃত্যুর প্রথম কষ্টের কারণ। সুতরাং স্পিকটি নট আমরা হই না, স্পিকটি নট আমরা হই না, বরং আপনি আপনার তাল গাছ নিয়ে বসে আছেন যে বিনা কারণে উগ্রপন্থী ভগবান, উগ্রপন্থী আল্লাহ বিনা কারণে নিষ্পাপ গরুকে কষ্ট দেবে, নিষ্পাপ ছাগলকে কষ্ট দেবে, নিষ্পাপ 3 বছরের শিশুকে কষ্ট দেবে। এটাই আপনার তাল গাছ। আপনি তাল গাছ নিয়ে বসে আছেন। হ্যাঁ, আপনি বলছেন জন্মিলে মরিতে হবে, মরতে আমাদের আপত্তি নেই, কিন্তু বিনা কারণে নয়, বিনা কারণে মৃত্যু নয়। জন্মিলে মরিতে হবে, আল্লাহ একটা আইন তৈরি করে দিলেন, বিনা কারণে আইন তৈরি করেছেন। আইন প্রণেতা আল্লাহ, আইন প্রণেতা, তিনি বিনা কারণে আইন তৈরি করেছেন। হ্যাঁ, যখন আমি আইন করি যে তোমার ফাঁসি হবে, আইনটা তো বিনা কারণে হয় না। পাপ করেছো ফাঁসি হবে, অপরাধ করেছো ফাঁসি হবে, পাপ করেছো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে, না জন্মিলে মরিতে হবে। আরে বিনা কারণে তিনি কি পাগলা রাজা নাকি? হ্যাঁ, আল্লাহ কি পাগলা রাজা? হ্যাঁ, বিনা কারণে উগ্রপন্থীর মতো একটা আইন তৈরি করে দিলেন যে বিনা কারণে তোমাকে মরতে হবে, হ্যাঁ, মরতে হবে ঠিক আছে, কিন্তু মরার সময় কষ্ট পেতে হবে, কষ্ট পেতে হবে। একটা 3 বছরের শিশু বিনা কারণে কষ্ট পাবে, একটা 3 বছর একটা গরু বিনা কারণে কষ্ট পাবে, একটা ছাগল বিনা কারণে কষ্ট পাবে। আরে কম কষ্ট পায়, কম কষ্ট কেন পাবে? 1 ইঞ্চি অনাচার কেন হবে? 1 ইঞ্চি অবিচার কেন হবে? এক বিন্দু অবিচার কেন হবে? ভগবানের রাজ্যে অবিচার অসম্ভব। আপনারা সেই তাল গাছ নিয়ে বসে আছেন, আমি বিচার মানি তাল গাছটা আমার, অর্থাৎ আল্লাহ অবিচার করবেনই, 1 ইঞ্চি হলেও করবেন, এক বিন্দু হলেও করবেন। কেন এক বিন্দু কষ্ট দেবেন? এক বিন্দুর উত্তর চাই। আমি এটা বলবো না যে গরু কেন অসীম কষ্ট পাচ্ছে, এক বিন্দু কষ্ট কেন পাচ্ছে সেই উত্তর তো আপনারা দিতে পারছেন না। না, এটা জন্মিলে মরিতে হবে, জন্মিলে মরিতে হবে। আরে জন্ম মৃত্যুর আইনটা কে তৈরি করেছেন? আইন প্রণেতা আল্লাহ। হ্যাঁ, তিনি জন্ম মৃত্যুর আইন তৈরি করেছেন। তো জন্ম মৃত্যুর আইনের মধ্যে তিনি মৃত্যুর আইনে কষ্ট কেন ঢোকালেন? তিনি তো কষ্ট ঢুকিয়েছেন। তিনি কি কষ্ট দিয়ে মজা পান? নিষ্পাপ গরু, নিষ্পাপ পশু, নিষ্পাপ 3 বছরের শিশু, তাদেরকে কষ্ট দিয়ে তিনি কি মজা পান? হ্যাঁ, আপনারাই তো তাল গাছ নিয়ে বসে আছেন যে নিষ্পাপ হলেও কষ্ট পেতেই হবে, কারণ আল্লাহ ভুল করে একটা আইন করেছে কি জন্মিলে মরিতে হবে। এই আইনটা ভুল করে করেনি। মরিতে হবে, মরিতে কষ্ট পেতে হবে, মরিতে হবে, মরিতে কষ্ট পেতে হবে। সেই কষ্টের আইন ভগবান তৈরি করেছেন, কারণ সে যখন মানুষ ছিল তখন সে পাপ বাসনা করেছিল, পাপ বাসনা করেছিল এবং দেবতার জন্মের পর থেকে সে পাপও করেছিল। বহু দেবতা আমাদের শাস্ত্র অনুসারে বহু দেবতা পাপ করে, দেবতারা ভগবান নন, দেবতারা ভগবান নন, তারা পাপ করে, পাপ করে তারা মানুষ হয়, মানুষে আরো পাপ করে, আরো পাপ করে তারা পশু পাখি হয়, 84 লক্ষ রকমের জন্ম হয় তাদের। সুতরাং হ্যাঁ, জন্মিলে মরিতে হবে, আইনটা ভগবান করেছেন, কিন্তু আইনটার পেছনে যে কি কারণ সেটা আপনারা ভেবে দেখেন না। আইনটার পেছনে কারণ হচ্ছে পাপ। বলে প্রথম মৃত্যু, আমি প্রথম মৃত্যু নিয়ে আলাদা ভিডিও বলেছি, তারপরে আপনি বলছেন স্পিকটি নট। আমি স্পিকটি নট নই, আমি অনেক ভিডিও বের করেছি, প্রথম মৃত্যুর উপর অনেক ভিডিও বের করেছি। পাপ বাসনাই আমাদের কষ্টের কারণ। প্রথমত পাপ বাসনা, দ্বিতীয়ত পাপ কর্ম। বলতে পারেন যে প্রথম জন্মে, আরে প্রথম জন্মের আগে আমাদের দেবতা জন্ম হয়েছিল, সেখানে আমাদের পাপ বাসনা ছিল। হ্যাঁ, দেবতা জন্মে আমরা আরো পাপ করেছি, পাপ জমাতে জমাতে আমরা মানুষ হয়েছি, দেবতা থেকে মানুষ হয়েছি। এবং মনুষ্য জন্মে আমরা আরো পাপ করি, তার শাস্তি ভবিষ্যতে পাবো। কিন্তু দেবতা জন্মে যে পাপ করেছিলাম, যে পাপ বাসনা করেছিলাম, সেই জন্য প্রথম মনুষ্য জন্মে আমরা শাস্তি পাই। এটা চক্র আকারে ঘুরতে থাকে। তাই আপনারা জোর করে আল্লাহকে উগ্রপন্থী বানাতে চাইছেন, আমরা আল্লাহকে উগ্রপন্থী বানাতে চাই না। তাই আমরা কোরআনের কথাই মানি। জলে স্থলে সর্বত্রই জীবের কর্মফল, পাপ কর্মের ফলে ভগবান মৃত্যুর আইন তৈরি করেছেন। নাহলে জন্মিলে মরিতে হবে বললেই হয়ে গেল। একটা আইন তৈরি করার পেছনে কারণ থাকে। এই জন্ম মৃত্যুর আইন, মৃত্যুর আইন থেকেও বড় কথা মৃত্যুর কষ্ট।
মৃত্যুর কষ্টের আইন, মৃত্যুর কষ্টের আইন, মৃত্যুর কষ্টের আইন আল্লাহ তৈরি করেছেন যাতে মানুষ বা প্রাণী, আত্মা, হ্যাঁ, নফস যাতে পাপের জন্য কষ্ট পায়। মৃত্যুটা বড় কথা নয়, কষ্টটা বড় কথা। হ্যাঁ, কষ্ট কেন? হ্যাঁ, আপনারা বলবেন যে না, কষ্ট দেবেনই আল্লাহ, কষ্ট দেবেনই আল্লাহ, কষ্ট দিয়ে মজা পান। হ্যাঁ, এটাই আপনাদের তাল গাছ। হ্যাঁ, আল্লাহ পশুকে কাটার নিয়ম দিয়েছেন, মানুষ যখন সেই নিয়ম মানে না, নিষ্পাপ গরু যখন বিনা কারণে কষ্ট পায়, নিষ্পাপ শিশু, 3 বছরের শিশু, নিষ্পাপ ব্যাঙ বিনা কারণে কষ্ট পায়, হ্যাঁ, আর বিনা কারণে কষ্ট পাবেই, বলতে পারেন কম কষ্ট, আরে কম হোক বেশি হোক, হ্যাঁ, আমি বেশি না, আমি 10 টাকা চুরি করেছি, আমি চোর নই, আমি 10 টাকা চুরি করেছি। কম চুরি করলো আপনি চোর। তা আপনারা আল্লাহকে চোর বানাতে চাইছেন। হ্যাঁ, কেন না তিনি বিনা কারণে কষ্ট দেন, বলে কম কষ্ট, কম কষ্ট কেন দেবেন? 10 টাকা চুরি করলো চোর কেন? হ্যাঁ, খেরা চোর আর হেরা চোর, চোর তো চোরই হ্যাঁ। তাই বিনা কারণে কষ্ট এটা আমরা মানতে পারি না। আর এটাই হচ্ছে আপনাদের তালগাছ। হ্যাঁ, বিচার মানি কিন্তু তালগাছ ছাড়বো না, এটাই আপনাদের তালগাছ। আপনি বলেছেন মানুষের দায়িত্ব বেশি, এটা আমরা মানি, কিন্তু একটা শিশু এবং পশুর কোনো দায়িত্ব নাই, এটা আমরা মানি। একটা শিশু, 3 বছরের শিশু এবং একটা পশু, গরু ছাগল, এদের কোনো দায়িত্ব নাই। তাহলে শিশুর সঙ্গে পশুর মিল আছে, পশুরও দায়িত্ব নাই, শিশুরও দায়িত্ব নাই। হ্যাঁ, 3 বছরের শিশু তার কোনো দায়িত্ব নেই, একটা পশু গরু ছাগল তার কোনো দায়িত্ব নেই। তাহলে শিশু যাবে জান্নাতে মৃত্যুর পর, আর পশু যাবে মাটিতে মিশে। তাহলে পক্ষপাতিত্ব তো রয়েই গেল। কেন আপনারা জোর করে আল্লাহকে পক্ষপাতী বানাতে চাইছেন? পক্ষপাতিত্ব তো রয়েই গেল, বিচার তো হচ্ছে না। শিশু নিষ্পাপ, পশু নিষ্পাপ। একটা 3 বছরের শিশু নিষ্পাপ, একটা পশু নিষ্পাপ, কিন্তু একজনকে মাটিতে মিশিয়ে দিচ্ছেন, আরেকজনকে জান্নাতে পাঠিয়ে দিচ্ছেন। হ্যাঁ, একটা শিশুরও দায়িত্ব নেই, একটা পশুরও দায়িত্ব নেই। তাহলে দুজন তো একই রকম, একজনকে পাঠাচ্ছেন জান্নাতে, আর একজনকে মাটিতে মিশিয়ে দিচ্ছেন। আমরা এখানে সুস্পষ্টভাবে আল্লাহর পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি। আমি বলবো না যে পক্ষপাতিত্ব কোরআনে স্বীকৃত, আপনারা ভুল ব্যাখ্যা করেন কোরআনকে। জলে স্থলে সর্বত্রই জীবের কর্মফল, এটা ইসলামিক সিদ্ধান্ত আমি জানি এবং এই সিদ্ধান্তে আমি বিশ্বাস করি। তাই আপনারা যে জোর করে আল্লাহকে পক্ষপাতী বানাতে চাইছেন, এটাই হচ্ছে আপনাদের তাল গাছ। হ্যাঁ, যে বিচার মানি কিন্তু তাল গাছটা আমার। পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য আল্লাহকে উগ্রপন্থী হতেই হবে। পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য আল্লাহকে উগ্রপন্থী হতেই হবে, পক্ষপাতী হতেই হবে। অর্থাৎ মুরগি না খেলে, শুকর না খেলে পৃথিবী শুকরে ভরে যাবে। হ্যাঁ, আমি যদি মাছ না খাই, সব নদী মাছে ভরে যাবে। আমি যদি শুকর না খাই, পৃথিবী শুকরে ভরে যাবে। এই নিয়ে আমার অনেক ভিডিও আছে। আমি যদি কাক না খাই, পৃথিবী কাকে ভরে যাবে। হ্যাঁ, তো আমি যদি মানুষ না খাই, পৃথিবী মানুষে ভরে যাবে।
হ্যাঁ, আমি যদি সাপ না খাই পৃথিবী সাপে ভরে যাবে। হ্যাঁ, আমি যদি শুকর না খাই পৃথিবী শুকরে ভরে যাবে। আল্লাহ ভারসাম্য রক্ষা করার জন্য এদেরকে কষ্ট দিতে বাধ্য, উগ্রপন্থী হতে বাধ্য, পক্ষপাতী হতে বাধ্য। হ্যাঁ, গরু কাটায় আর গাছ কাটায় যে কষ্ট গরু পায় তার মূলে পাপ, আর যে কষ্ট গাছ পায়, আবার আমি সনাতন ধর্মের সিদ্ধান্ত বলছি, গরু যে কষ্ট পায় তার মূলে সে যখন মানুষ ছিল, গরু যখন মানুষ ছিল সে তখন পাপ করেছিল। প্রথম জন্মে কি কেন কষ্ট পেল সেটা আমি ব্যাখ্যা করেছি। হ্যাঁ, এখন গাছও কষ্ট পায়, কারণ গাছ যখন মানুষ ছিল, গাছ যখন মানুষ ছিল, এই গাছগুলি একসময় মানুষ ছিল। হ্যাঁ, তারা আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে সমস্ত মানুষ উলঙ্গ থাকতে ভালোবাসে তারা পরের জন্মে গাছ হয়। হ্যাঁ, তো এই গাছগুলিও পাপের জন্য কষ্ট পায়, গরু পাপের জন্য কষ্ট পায়, শিশু 3 বছরের শিশু সে যখন মানুষ ছিল, হ্যাঁ, সে কষ্ট পায়। তো নিষ্পাপ শিশু জান্নাত পাবে আর নিষ্পাপ গরু জাহান্নামে যাবে। হ্যাঁ, আপনার তাল গাছের দাবি তো রয়েই গেল। হ্যাঁ, আর আপনি যে বলছেন যে কৃষ্ণকে এই পৃথিবী রাখতে হবে, তিনি পাপের উপর নির্ভরশীল, মানুষ পাপ করলে পৃথিবী থাকবে, সেটা চিরকাল নয়। মানুষ যখন কৃষ্ণের আইন মেনে চলবে, মানুষ গোলকধামে চলে যাবে, চিদাকাশে চলে যাবে, চিন্ময় জগতে চলে যাবে। হ্যাঁ, এমন নয় যে পৃথিবী থাকতেই হবে। আমাদের হিসাবে জাহান্নামও টেম্পোরারি, আপনাকে চিরকাল জাহান্নামে থাকতে হবে না। পৃথিবী টেম্পোরারি, পৃথিবীর প্রলয় হবে এবং পৃথিবী থেকে মানুষ যখন শুদ্ধভাবে কৃষ্ণের আইন মেনে চলবে, মানুষ গোলকে চলে যাবে। সুতরাং ওই পৃথিবীকে টিকিয়ে রাখতে হবে না, জাহান্নামকে টিকিয়ে রাখতে হবে না। হ্যাঁ, কারণ জাহান্নাম, আপনি বলছেন যে কৃষ্ণ মানুষের পাপের উপর নির্ভরশীল পৃথিবীকে টিকিয়ে রাখার জন্য, তার দুটো উত্তর। পৃথিবীকে টিকিয়ে রাখতে হবে না, পৃথিবী একদিন প্রলয় হবে, ধ্বংস হবে, এবং মানুষও একদিন কৃষ্ণের আইন মেনে ভগবানের ধামে ফিরে যাবে, আবার নতুন করে সৃষ্টি হবে, আবার নতুন করে নতুন প্রাণী আসবে, আবার এই চক্রাকারে চলবে, চক্রাকারে চলবে। সুতরাং আপনি যে বলছেন কৃষ্ণ পৃথিবীকে চলমান রাখার জন্য মানুষের পাপের উপরে নির্ভরশীল, আমিও বলবো আল্লাহ জাহান্নামকে চলমান রাখার জন্য মানুষের পাপের উপরে নির্ভরশীল। একই তো হয়ে গেল, শুধু নিজের পাদে গন্ধ নাই। হরে কৃষ্ণ। হ্যাঁ, তো পৃথিবীতে মুরগি ভরে যাবে, শুকর ভরে যাবে, এইসব কথা নিয়ে আমার অনেক ভিডিও আছে, দেখে নেবেন। হরে কৃষ্ণ।